সুপ্রভাত বন্ধুরা। জিপসিগুলো দারুণ হয়েছে। জারবেরা তো তোমাকে ইয়েলো কালার একটা বলেছিল, দুটো এনেছো কেন?
তিন কালারের তিনটে।
হ্যাঁ, কিন্তু মেরুন কালারটা পিঙ্ক কালার হয়ে গেছে। যাই হোক হয়েছে। আর গম জব জবগুলোও ভালো হয়েছে বেশ। তো দেখো সেই সকাল থেকে এর পেছনে লাগা লেগেছি, মানে ঘরের পেছনে, কেন বাড়িতে হবে সরস্বতী পুজো, আর ধোয়া মোছার কাজে লেগেছি। এই যে ওই তাকটা পরিষ্কার হলো, একা একা করছি জন্য এত দেরি হয়েছে। এখন ঘড়িতে অনেক বাজে। তো এই ঘরদোর গোছানো গাছানো হলো, এবার ঘরটা মুছে দেব। এর মধ্যেই বরমশাই আসলো, এবার বরমশাইকে খেতে দিয়ে নিই, মানে দেরি হয়েছে এই কারণে বুঝতেই পারছো। রান্নাবাড়িও এই ফাঁকে হয়ে গেছে। আর এ ঘরের বিছনার চাদরটা একবারে মানে পরিষ্কার করে দিলাম। ওদিকে সরস্বতী ঠাকুর ঠাকুরকে সব গুছিয়ে গাছিয়ে রেখেছি দু বছরের। দেখো কত সুন্দর, কত সুন্দর বলছি কেন বলো তো, একটা চুলও নেই তাই টাক হয়ে গেছে। তো রান্না হয়ে গেছে দেখো, সবজি ডাল, আর ওদিকে হচ্ছে পালং শাকের ঝোল। এই হচ্ছে রান্না। আর ঘরের পিছন থেকে মাকে কুমড়ো শাক তুলে এনে দিয়েছি। ঘরে ওই যে কুমড়োর বীজ দানাগুলো ফেলি যেখানে গাছ হয়েছিল, তা কুমড়ো শাক মা কেটে কুটে গুছিয়ে রেখেছে। আর এই মাছটা দিয়ে রান্না করব। আর ওপাশে তো ভাত হয়ে গেছে। তো বন্ধুরা এই যে বরমশাইকে ভাত দিলাম, আর তার দিকে ক্যামেরা দেওয়া যাবে না, মনে হচ্ছে ফাল্গুন মাসি গরম পড়ে গেছে, এত ফুল কেনা কাটা করেছে ঘেমে গেছে, তাই খালি গায়ে খেতে বসে পড়েছে। শুভজিৎকে বললাম খুচরো পয়সা নিয়ে যা, ঠাকুর মন্দিরে দিবি, কারণ জীবনে বড় একটা জিনিস পাচ্ছিস আজকে, বাবা মার থেকেও বড় দামি, এই নিয়ে চাকরি পাবি। হাসছে। না তুমি ডালটা তুলে নিও, ওকে দায়িত্ব দিয়ে চলে যাচ্ছি, কারণ মুসুরির ডালও খায় না, তবু রেঁধেছি, বলছি পাতলা ঝোল একটু খেতে, পরে আবার দুপুরে রান্না করব।
যাও যাও, হুম যাও।
আর ওই পুজোর কেনাকাটা করতেও একটু যেতে হবে, ও তো সবে মানে ফুল বাজারের দায়িত্ব সেরে এলো, মানে দাদার কাজের, এখন আমি যাব। আর বড় কথা হচ্ছে যে শুভজিৎ আজকে অ্যাডমিট আনতে গেছে স্কুলে, যার উচিত ছিল আমার, আর বড়ও হয়ে গেছে, ছেড়ে দিলাম যে থাক তোরাই যা। দুই ভাই স্নান ধান করে পুজো না দিয়েই ঠাকুরকে নমস্কার দিয়ে গেছে। বললাম ঠাকুর বাড়ি মানে ওই যে হরিচাঁদ গুরুচাঁদের বাড়ি, প্রমথ রঞ্জনের বাড়িতে হচ্ছে নমস্কার করে এসো আর বলে এসো। তা গেছে, দেখা যাক কত দূর সিট পড়ে, সবটাই তোমরা জানতে পারবে। আর পরীক্ষার আর আট দিন বাকি। বুকের মধ্যে বাবার করে দেড় টাকা পাচ্ছে কি, আর আমার চালানা আটানা।
সূর্য মামা যেহেতু এখনো ভালো মতন উঠিনি, এনে ঘর অন্ধকার অন্ধকার। আর এখন বাজে একটা পঁয়ত্রিশ বাজতে গেল, আর আমি এখনও স্নানে যেতে পারিনি। এই দেখো এক একজন এক একটা কাজ করছে। বরমশাই এই তীরকাঠি বাঁশের ঝাড় থেকে কঞ্চি এনে গুছিয়ে দিল, মা বাসনগুলো ধুয়ে ভুট করে দিল। এখনও পর্যন্ত কুষাকুষি আর ঘন্টা আর শঙ্খ বার করা বাকি। ঠাকুর কিসে বসবে, বই কিসে রাখবো, সব ধুয়ে গুছিয়ে নিলাম। আর এগুলো হচ্ছে আজকের নিত্যকালীন বাসন, এই বাসনে পুজো হবে। আর এখন আমি গোবর গুলে নিয়েছি, মেজোজার কাছ থেকে গোবর নিয়ে আসলাম, নিয়ে এসে গুলছি, একটু ছিটিয়ে দেবো, তারপরেই যাব স্নানে। চলো গোবর তাহলে ছড়াতে থাকি, আগে রাস্তার দিক থেকেই ছড়িয়ে নিই, তারপরে ঝাড় দিয়ে দেবো।
কার প্রসাদ এটা?
ছেলেরা পুজো দিয়ে আসলো। এই যে ছেলেরা স্কুল থেকে, প্রথমত আমি স্নান করেই ড্রেস পরে নিলাম ডিউটি যাওয়ার। আর ছেলেরা অ্যাডমিট নিয়ে আসলো, ঠাকুরবাড়ি পুজো দিয়ে প্রসাদ নিয়ে এসেছে। এই যে আগেই প্রণাম করে নিয়েছি, খেয়েছি। স্কুল থেকে এই যে অ্যাডমিট রাখার জন্য, এটা কিন্তু একটা ফাইল মতন, মানে প্লাস্টিকের, মহাত্মা গান্ধী কম্পিউটার সাক্ষরতা মিশন, মানে এর মধ্যে রাখতে হবে তাই আর কি দিয়েছে, অ্যাড বললে চলে।
দাঁড়া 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 দাঁড়া, একটু চুপ করো।
দাঁড়া, কি
ভুলবার বলছি দাঁড়া।
ভুলভাল হচ্ছে কেন? এই যে একটা মানে কভার ফাইলের মতন।
আরে আমার পাই না, দাঁড়া আমি দিচ্ছি।
ও দৌড়াচ্ছে, বলছে দাঁড়া দাঁড়া দাঁড়া, তোমার ভুল হচ্ছে কিছু বলা। আমি তো কোনো বুঝিনি। অ্যাডমিটটা দেখলাম, বাড়ির কাছে স্কুল নরহরি বিদ্যাপীঠে সিট পড়েছে, বিরাট খুশি। কিন্তু এবার এই এটা তো হচ্ছে ইয়ে
একটা স্কুল থেকে ফেরে, এটা তো মানে অনেকে বলে না যে স্কুল থেকে স্কুল থেকে বেরিয়ে আমাদের কম্পিউটার সেন্টারে আসবা।
অ্যাড দেয়, আরে সবাই জানে, বোঝো না বলো তো তোমরা। এটা হচ্ছে অ্যাডের, মানে যাতে রেজিস্ট্রেশন আর অ্যাডমিট রাখা যায় অ্যাড। আগে পেপার দিত আমাদের লিফলেট, এখন এইগুলো দেয়, সে তো সবাই জানে। আর এই যে সরস্বতী পুজোর কার্ডও স্কুল থেকে দিয়েছে। আর তাছাড়া অনেক কিছু, কদিন ধরে ব্লগ শ্যুট করা হয়নি আমাদের, মানে সব মাস্টাররা ফেয়ারওয়েলের জন্য অনেক কিছু দিয়েছে। এই যে কাভারটা রয়েছে এটা হচ্ছে ইংলিশ ম্যাম দিয়েছে। আর এই যে অ্যাডমিট,
আর চারটে ডোমস আর দুটো ডোমসের পেন।
আরও ভালো পেন দিয়েছে, এতগুলো পেন হয়ে গেছে। বনিতা আন্টির কাছে ইংরাজিতে উনি ফার্স্ট হয়েছে, এই সরি সেকেন্ড, সেকেন্ড থেকে দুটো পেন পুরস্কার পেয়েছে।
সেকেন্ড।
তারপরে আবার ও মানে পরীক্ষা দেবে বলে দুটো পেন দিয়েছে। তারপরে এই আর একটা ইংলিশ ম্যাম দিয়েছে, আর দুটো স্যার নিমন্ত্রণ করেছে পরীক্ষার পরের দিন খেতে যাবে। এই চলছে এখন পরীক্ষা। যাই হোক, পরীক্ষার আর দুই একদিন বাকি। বাবু এলাম অ্যাডমিট রেখে দিও। আর আমি এখন যাচ্ছি, আর আমার মাকে বলে গেলাম যে তুমি একটু মাছটা ভাজো আর তোমার জামাই তরকারি কেটে দিক, একটু বসাও, আমি আসছি, মানে যাবো আর আসবো। এই যে এতগুলো পেন শুধু জিতের। আর শুভ আজকে কষ্ট হয়ে গেছে, গরম ওয়েদার, সূর্য মামা ওঠেনি, রোদ্দুরের মধ্যে সাইকেল চালিয়ে অভ্যাস নেই, অত দূর যাওয়া জানো তো অনেক দূর স্কুল ওদের, তো সেখান থেকে এসে কষ্ট হয়ে গেছে, শুয়ে পড়েছে, ঘুমোচ্ছে। তো চলো আর কথা বলবো না, ডিউটিটা সেরে আসি। তো বন্ধুরা সেই যে ডিউটি গেলাম, বাড়ি এসে খাবার খেয়ে নিয়ে এখন অন্ধকার হয়ে গেছে চতুর্দিক, আর শুভ সন্ধ্যা এখন। সন্ধ্যাবেলা করে আবার দাদা কলকাতা থেকে স্নান করলো, তাই ওনাকে দায়িত্ব দিয়ে দিলাম।
এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে।
আর ওই যে মা মালা গাচ্ছে, বরমশাই।
আল শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধে ধূপ জেলে আসন পেতেছি। বরণ করি মাগো দু হাত ভরে, জনম জনম থাকো বনয় বেলার ঘরে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে।
তুমিও থাকো।
আলপনা এঁকে তোমায় সাজিয়ে দেব পা, আমের পল্লব দেব জল ভরা ঘর, প্রদীপ জ্বালিয়ে দেব দু হাত ভরে, জনম জনম থাকো আমারই ঘরে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে। এই ঠাকুর ভালো ভাই থাকো, ঝগড়া করবেন ঘন ঘন ঝগড়া হয় যেন। অনেক টাকা জমছে, এগুলো সব গয়নাপতি কিনবো আমি। হ্যাঁ
হুম। আর এই হচ্ছে সরস্বতী পুজোর মালা। আর এইরকম আটটা ঘরে রেখে এসেছি মানে বাইরে। আর দাদা এসে দাদার মনের মতন গাঁথতে বসেছে। ওই যে দাদার মালা তো আমার থেকে বেশি সুন্দর হয়।
এই দেখো দিদিমণিরা, দেখো সুন্দর সুন্দর মালা গেঁথেছি। ও বিজয়া দিদিমণি, ও সুগুনা দিদিমণি, দেখো মালার ডিজাইন দেখো শুধু দেখেছো।
এই যে উনি একটু সুন্দর করে গাঁথে, যদিও আমি অত পারি না, আমি ধর তক্তা মার পেরেক যে একেবারে খারাপ হয় তা নয়। আর আজকে দেখো ঘেমে গেছি, আজকে গরম পড়েছে বিরাট, মোজা টোজা তো পরিনি। আমার মালা ঠাকুর ছোট ছোট ঠাকুরের খারাপ কোথায় বলো? আমি ছোট ছোট মালা গাচ্ছি, বড় মালাও গেঁথেছি। তো এই হচ্ছে মালা। আর সেই ঠাকুর এখনো আনতে চায়নি, বরমশাই বলছে ভীষণ ভিড় বাজারে, তো দেরি করে যাব, দেরি করে মালা আনতে যাব। এই কটা দেখি কতদূর নিয়ে যেতে পারি, এগুলো ফুরিয়ে যেত বরমশাই যা এনেছিল। দাদা এখন আবার রাত্রিবেলা করে এক ঢিপ নিয়ে এসে ঢেলেছে, সেই কারণে এখন কাজটা বেড়ে গেল। আর শুভজিৎ চাটা খেয়ে ওই ঘরে পড়ছে, আর আমরা মালা গাচ্ছি। তো চলো মালা গেঁথেই নি।
রাত নটা, আর এই যে বরমশাই আর আমি বেরোলাম ঠাকুর কিনতে। পুরোটা উঠাতে পারবো না। ফাইন ফাইন লাগছে তোমার হাতের জন্য। সরস্বতী পুজোর প্যান্ডেল দেখো, মানে লাইটিং করেছে এই জন্য। আমরা কজন ক্লাবে। চলো ওই ঠাকুর দেখতে যাব না, মানে প্যান্ডেলটা দেখতে যে একবারে যেয়ে দেখে নেবো ওখানে। আর আসবো না কি কাল লাগিয়ে দিয়েছে। সাইকেল রেখে আসো, সাইকেল রেখে আসো। দারুণ লাগছে কিন্তু, না বলো? কোন দিক দিয়ে যাবো এখনই?
এত রাত্রিরে এসেছি বাজারে, তবুও ভিড় কম নয়। আর এই মন্দিরের সামনে সুন্দর গান হচ্ছে, গান এবং নৃত্য, তাও একটু দেখে নিলাম। আর ভালো লাগে না, কোথায় কি হয় তা খবরও পায় না। একটা করে অকেশান আসে।
হ্যাঁ, ওগুলো একই দাম। এ দেখো, আমি দশ টাকারটা নিলাম। কেন বলো তো? আমি এখন ছোট্ট ঠাকুর কিনবো তাই।
মালা গেঁথেছি।
ও, আমি গিয়ে গাঁথবো।
কিনে নিয়ে ফুল এত সস্তা ছিল মা,
হ্যাঁ হ্যাঁ, ফুল বিরাট সস্তা ছিল।
যে বিশাল সস্তা।
দাঁড়াও, ওইগুলো দাদা সব কিছু হয়ে গেছে তো, আর লাগবে না। না না ভালো, গালটা একটু ঝুলা ঝুলা।
না এইটা এই
হুম, দেখো ফাইনালি আমি এই ঠাকুরটা কিনে নিয়েছি, মুখ ঢাকা। দাদা পাঁচ রকমের মিষ্টি দেন না, এক প্যাকেট। ভালো হয়েছে না? টাকাটা রিটার্ন নাও।
ও দাদা
তো দশকর্মার সব কিনলাম। এই বাবা, বড় জিনিসই কিনা হয়নি, কলা।
আচ্ছা কলা সকালে তো আনবো।
সকালে কলা নিজে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাকি রইলো কলা। আর এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি ঠাকুর কোলে করে নিয়ে। তো ঘরে চলে আসলাম।
ঘর কই?
ঘট রয়েছে তো, পেতলের ঘট বসাবো না?
এই মা, বাইরে দুটো ঘর ভরতে লাগে।
না তাহলে কলা গাছ দিতে হয়।
বলো জ্বালা রে ঠাকুরের মা ঝুঁকি
তো বাজারঘাট সব কমপ্লিট হয়ে গেছে। দাদা আজকেও কিছু বাজার নিয়ে এসেছে। এখন বাকি রইলো কলা আর খই।
কথা পাবো নাই না
দোকান এত রাতে বন্ধ, আর কলা যা আছে আমার একদম পছন্দ না। আর এই মেয়ে কোলে নিয়েছি তো আর দাঁড়াতে পারলাম না।
মেয়ে না, আমার দিদিমণি। ও দিদি,
আর বরমশাই বললো যে সকালবেলায় দাদার ফুল কিনতে যাবে, তখন খই এনে দেবে। দুটো দোকানে গেছি, খই নেই, মুড়ি নিয়ে এসেছি। তো চলো মুখটা একটু দেখিয়ে দিই, তাই না বলো?
ও দিদি।
তো বন্ধুরা দেখো পেঁয়াজ আলু ভাজা হচ্ছে আর আলু সেদ্ধ ভাত হচ্ছে। এ মা, পেঁয়াজ লঙ্কা ভাজা হচ্ছে আর ওদিকে আলু সেদ্ধ। আর এই যে আমার মাদার রান্না করছেন, আমি চলে এলাম বাড়িতে। সিদ্ধ দাও নেই, এই যে দশটা দশ বাজে, যাই হোক রাইট টাইমে গেছিলাম, আর বাজারে অত ভিড় ভাট্টাও ছিল না। এটা আমার জন্য তিন পাতা টিপ কিনে নিয়ে আসলাম, আর ঠাকুরের জন্য কিনে আসলাম। চলো দেখিয়ে দিই। তুমি তাড়াতাড়ি ফুল নিয়ে আসো, তারপরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তো ও দাদা একটু সরান, আমি একটু দেখাই বন্ধুদের সব।
বন্ধুরা দেখো কি সুন্দর একটা কুতুম রাগ করতে যাচ্ছি।
সরান, ব্যাক ক্যামেরায় দেখাই। এই যে বন্ধুরা, এই হচ্ছে ফল দাদা নিয়ে এসেছে, আজকে লেবু নিয়ে এসেছে। খই পেলাম না, মুড়ি খই সকালে আনবো।
এই লেবুগুলো নামাও,
আর ঠাকুরের হচ্ছে চুনচুনি মালা, আর এই যে দই, দশকর্মার যা লাগে সমস্ত কিছু, এই যে শিঙা, পাঁচ রকম মিষ্টি, এটা একটু ঠাকুরের পাশ দিয়ে ঝুলিয়ে দেবো তাই। আর এই যে দাদা কালকে আজকে নিয়ে এসেছে ওই নাড়ু, মুয়া, মুরকি, দুই রকমের বাতাসা, ওই যে নিকুদি, সবটা আনা কমপ্লিট হয়েছে। কিন্তু আমাদের বাড়ি প্রচুর ফুল, এই কটা ফুল রয়েছে, কালকে আবার নতুন করে কিনে আনবে যখন, তাই দিয়ে হবে পুজো। আর আমি আলপনা ভিজিয়ে দিয়েছি, রাত্রিরে এই ঘর পরিষ্কার করে আলপনা টালপনা দিয়ে গুছিয়ে নেব। এই কটা মালা আজকে আর গাঁথা লাগবে না, দাদা দুই হাত তুলে বলে দিয়েছে। আর এই যে এগুলো দাদা গাঁথলো, আর আমি গেঁথেছি বেশ কিছু, এখনও রজনী রয়েছে, ঘড়িতে তো দেখালাম কত বাজে। তো চলো এবার দুটো বাজতে পনেরো মিনিট বাকি।
গেলাম ভাবি।
হ্যাঁ যান, আপনি আবার ভীমরুলের ভয় পেন না যে একেবারে ঝাক্কাস ব্যবসা করে চলে আসবেন, নাহলে আমি পারতাম। বাবা কুয়াশা কিন্তু বিরাট পড়ছে, জলের মতন বিরাট কুয়াশা কিন্তু, টপ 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 শব্দ হচ্ছে গাছের পাতায়। এ হচ্ছে ঘর দূরের অবস্থা। এই এই ফুল গাঁথা হলো না, জিপসি টিপসি সব দেখো কি অবস্থা। এই ব্যাগটা বাকি রইলো আর নিয়ে যেতে বরমশাইয়ের। আর এ হচ্ছে বিয়ের মালা, বিয়ের সব রেডি করা থাকলো। আর আমি এখন ঠাকুরের জিনিসপত্র সব তুলবো, ঘর ঝাড় দেবো, মুছবো, আলপনা দেবো। আর এই ফুলগুলো রেখেছি আমার সরস্বতীর জন্য, মালা গাঁথবো, তারপরে ঘুমাবো। মানে রাতে আর ঘুমানো হবে না, মা ছেলেরা এইমাত্র ঘুমালো। চলো তাহলে আমি সুযোগ বুঝে রাত্রির বেলায় ঘরটা গুছিয়ে নিচ্ছি, ঘর মুছে নিলাম, এবার আলপনাও দিয়ে নিয়েছি। কলে কতগুলো বাসন আছে সেটাও ছাড়বো না, সব গুছিয়ে গাছিয়ে ঘুমিয়ে পড়বো। তাহলে ঘুম থেকে উঠে আমি সমস্তটা করতে পারবো। তো বন্ধুরা কেমন হলো আলপনাটা অবশ্যই বলতে ভুলে যেও না, জাতামাতা করে দিয়ে দিলাম এই আর কি।
আটকে দাও।
বাড়ির লাইটটা কোথাও। তো এখন বাজে তিনটে বাজতে দশ মিনিট বাকি। আলপনা দেওয়া কমপ্লিট হয়ে গেল। বড়মশাই আসলো এখন, দাদাকে গাড়িতে তুলে দিয়ে এখন একটুখানি ধূপও করবো।
আমার ঠাকুরের মালা টালা গাঁথা পড়ে রইল, সকালবেলায় উঠে সব গুছিয়ে নেবো। তিনটে বাজে ঘুমোলাম, চারটে পাঁচটা, দু ঘন্টা তো ঘুম হবে আরাম করে। ঘুম থেকে উঠে তারপরে দেখা হবে। চলো দেখা হচ্ছে নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট। ভিডিওটা কেমন লাগলো বলতে ভুলে যেও না। টাটা, গুড নাইট বন্ধুরা।